দুঃখজনক, আমাদের যাচাই বাছাই ছিল দুই তারিখ। দুই তারিখে ডিসি মহোদয় বলেছিলেন যে উনি বিদেশের নাগরিকত্ব জিনিসগুলো উনি বুঝেন না, যে কারণে উনি বলছিলেন যে আপনাদের যদি আরো কোনো ডকুমেন্টস থাকে, কোনো আর্গুমেন্টস থাকে, আপনারা পাঁচটার সময় আসেন, পাঁচটা পর্যন্ত আমরা এটা স্থগিত করলাম। পরে ওনারা আমাদেরকে জানান যে সরকারের পক্ষ থেকে এটা রোববার দুই তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। তো দুই তারিখের সরি আজকে রোববার চার দুইটা পর্যন্ত বাড়ানো হয়েছে, সো আপনারা রোববার দুইটার মধ্যে আসেন। তার মানে হলো যে ডকুমেন্টস এবং আর্গুমেন্ট সহ ওনারা আমাদেরকে আজকে আসতে বলছে। দুঃখজনকভাবে আমরা খেয়াল করলাম সেই দিনও উনি আমরা যে সকল ডকুমেন্টস দিয়েছি, এবং এই ইলেকশনে শুধুমাত্র আমি না, আমার মতো অনেক রাজনৈতিক দলের এবং স্বতন্ত্র অনেক প্রার্থী নির্বাচন করতেছে, এবং তারা যে প্রক্রিয়ায় নাগরিকত্বের বিষয়টা সমাধান করেছে, আমি ঠিক একইভাবে সমাধান করেছি। অন্যান্য যারা প্রার্থী আছে তাদের ম্যাক্সিমামের নমিনেশন বৈধ ঘোষণা করা হয়েছে। এক দেশে দুই আইন, এটা তো একদম এক্সপেক্ট করার মতো না। আমাদের কাছে লেগেছে যে আমাদের যে রিটার্নিং কর্মকর্তা ইনি খুবই বায়াসড, এবং উনি আইনের যে সঠিক প্রয়োগ এবং ওনার যে নিরপেক্ষতার একটা জায়গা ছিল, এই জায়গাটার সাথে উনি সদ্ব্যবহার করতে পারেন নাই। আজকে উনি ডাকার পর উনি আমাদেরকে টাইম দিয়েছিলেন হলো ডাক ডকুমেন্টস নিয়ে আসার জন্য এবং আমাদের কথা শোনার জন্য। কিন্তু আজকে উনি আমাদের কোনো ডকুমেন্টস বা কোনো কথা না শুনে উনি শুধুমাত্র আগে যেটা স্থগিত করেছিলেন আজকে পর্যন্ত এইটা বললেন যে এইটা বাতিল, আপনারা চাইলে আপিল করতে পারেন। সো আমরা মনে করি এটা খুবই দুঃখজনক, এবং নির্বাচন প্রধান নির্বাচন কর্ম মানে কর্মকর্তা হিসেবে ওনার যে চেয়ার, এই চেয়ারের প্রতি উনি এটা জাস্টিস করলেন না। আমরা উলিপুরের মানুষকে বলবো, আমরা যা করেছি আইন অনুযায়ী করেছি, আমরা এখন এটা আপিলে যাব, এবং আমরা মনে করি আমাদের যারা অন্যান্য কলিগ যাদের নমিনেশন বৈধ হয়েছে, আমাদেরটাও সে অনুযায়ী বৈধ হবে ইনশাল্লাহ। সো আমরা আপিলে যাব, সেখান থেকে আমরা মনে করি যে আমরা পজিটিভ রায় নিয়ে আবার ময়দানে মাঠে ফিরবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেন বাতিল এটা আপনারা বললেন না?
ওনার তো বক্তব্যই শোনে নাই।
এইটা হলো খুবই দুঃখজনক বিষয়।
হ্যাঁ, আচ্ছা, উনি বায়াস হয়ে
কেন বাতিল? উনি সেই দিন শুধুমাত্র ইস্যুটা নিয়ে আসলো যে আমরা দ্বৈত নাগরিকের জিনিসটা বুঝতেছি না। এরপর উনি পাঁচটা পর্যন্ত সময় দিল, তাহলে আপনারা আসেন আমাদেরকে ভালো করে বুঝান। এরপর ওই সময়টা ওনারা আজকে পর্যন্ত এক্সটেনশন করলো যে রোববার দুইটা পর্যন্ত আপনারা আসেন, দুইটা পর্যন্ত আপনারা আসেন। আমরা আসলাম, ওই যে উনি যে ওটা বুঝলেন না বা কোন জায়গায় সমস্যা, এটা উনি শুনলেনও না, মানলেনও না, জিজ্ঞাসা করলেন না, ব্যাখ্যা দেওয়ার সুযোগও দিলেন না।
ওনার মতো উনি বলেই চলে।
ওনার মতো উনি শুধুমাত্র ঘোষণা দিয়ে চলে গেলেন।
মনে হচ্ছে যে আগের যে ডিসিশন ডিসিশন চলে।
তার মানে হলো যে উনি যেটা ডিসিশন নিয়ে রাখছেন, হয়তোবা ওনার কারণে অথবা অন্য কারো প্রেশারের কারণে অথবা অন্য কারো মাধ্যমে প্রভাবিত হয়ে অথবা ওনার যে জাস্টিস করার যে ওনার যে ইখতিয়ার ছিল এইটার থেকে উনি সরে গিয়ে উনি যেটা মাইন্ড নিয়েছিলেন উনি সেটা শুধুমাত্র আজকে ঘোষণা করলেন। আমরা এটা সত্যিকার অর্থে খুব নিন্দা জানাই এবং আমরা এক্সপেক্ট করি ওনার জায়গা থেকে উনি
পরিকল্পিত নির্বাচন।
সুস্থ, সঠিক এবং সবার প্রতি উনি সমান ব্যবহার করবেন, এটা আমরা প্রত্যাশা করি।
Thank you.
এবং দুই তারিখে উনি ক্লিয়ারলি বলছেন যে আমি এটা বুঝতেছি না। আপনি যদি একটা জিনিস না বুঝেন তাহলে why is your duty? আপনি যে বুঝে তাকে আপনি জিজ্ঞেস করবেন, অথবা যে সংশ্লিষ্ট ব্যক্তি তাকে জিজ্ঞেস করবেন। আজকে আমাদের সাথে আইনজীবী ছিলেন এই আসনের সদর আসনের M P candidate advocate Yasin Yasin Ali, উনি বারের সাবেক সভাপতি ছিলেন। উনি না বুঝলে তো সেখানেও জিজ্ঞেস করতে পারতেন, আমাদেরকে ব্যাখ্যা করতে বলতে পারতেন, কিন্তু উনি না বুঝলেন না, জিজ্ঞেস করলেন না। বাংলাদেশের অন্যান্য জায়গায় যে সকল জায়গায় অ্যাকসেপ্ট হলো এই রেফারেন্সটা উনি নিলেন না, বা শোনারও চেষ্টা করলেন না, বোঝারও চেষ্টা করলেন না। উনি ওনার মতো উনি যেটা মাইন্ডে নিয়েছেন উনি সেই কাজটা করে দিলেন।
আচ্ছা সালেহ ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে
আপনারা নিশ্চয়ই উচ্চ আদালত
আমরা
যদি আল্লাহর রহমতে আপনারা আমার মনোনয়নপত্র ফিরে পান, বৈধ হয়, সেই ক্ষেত্রে কি মনে করেন এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন?
না, আমরা মনে করি না, আমরা মনে করি না যে এই প্রশাসনকে দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব।
উনি আজকে যেটা করেছেন।
আমি আমরা ইলেকশন কমিশনকে অনুরোধ করব দুটো, একটা হলো আইনটা যেন সবার জন্য সমান হয়, প্রত্যেক নাগরিকের জন্য সমান হয়। আর একটা হলো যে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে যদি কোনো বিতর্কিত জেলা প্রশাসক থাকে ওনার জন্য সেই বিষয়টা ভালো করে দেখেন।
আপনি কি মনে করছেন যে ইনি বিতর্কিত?
আমরা বিতর্কিত কিনা বলবো না, আমরা মনে করি উনি আমাদের প্রতি জাস্টিস করেন নাই।
সবার প্রতি জাস্টিস করেন।
Thank you.